আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি jahid hasan, porasuna করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল engineering. সো গুচ্ছ ভর্তি পরীক্ষায় মানে সবচেয়ে আমার কাছে যেটা ইম্পর্টেন্ট মনে হয় এই শেষ সময়টাতে আইসা, যে তুমি পরীক্ষার হলে তোমার আসলে তোমার স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত, কিংবা তুমি একটা কোয়েশ্চেন হাতে পাওয়ার পরে তুমি কি কি জিনিস আসলে তোমার করা উচিত যাতে করে তুমি সম্পূর্ণ তোমার হান্ড্রেড পার্সেন্ট যেটা তুমি এতদিন প্রিপারেশন নিছো সেটা তুমি দিয়ে আসতে পারো, কিংবা একটা পরীক্ষা কিভাবে শতভাগ আসলে একুরেসি দিয়ে পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করা যায়, সেটাই আসলে আমি এখানে বলার চেষ্টা করব। কিছু পয়েন্ট আমি লিখে রাখছি, শুরু থেকে শেষ পর্যন্ত খুব ফাস্ট দেখে নাও যেহেতু তোমাদের সময় কম। ওকে, দেখো প্রথমত হচ্ছে যে কোশ্চেন হাতে পাওয়ার পরে নিজেকে এই ফিলটা দিবে যে এটা একটা হচ্ছে নর্মাল একটা পরীক্ষা। দেখো এই কথাটা লিখে রাখছি মানে খুব ইজিভাবে, কিন্তু এটা অনেক কঠিন একটা ব্যাপার। দেখো তুমি যখনই পরীক্ষার উপরে তোমার আলাদা কোনো ইন্টেনশন থাকবে, তুমি যখন পরীক্ষাটাকেই তোমার লাইফের সম্পূর্ণ একটা কি বলা যায় তোমার তোমার লাইফটা নিয়ন্ত্রণ কারক হিসাবে তুমি যদি পরীক্ষাটাকে ধরে নাও যে এই পরীক্ষা যদি আমি ভালো না করি, এই পরীক্ষায় যদি আমার পারফরমেন্স ভালো না হয়, আমি যদি চান্স না পাই, আমি যদি একটা ভুল করে ফেলি, আমি যদি এখানে আমার সর্বোচ্চটা দিতে না পারি, তাহলে আমার লাইফের মানে আর কিচ্ছু নাই, আমি আমার আমার বেঁচে থাকাটাই আসলে কোনো ভ্যালু অ্যাড করে না, আমার বাসায় এই হয়েছে, হ্যান হয়েছে, ত্যান হয়েছে, এই যে নানান ধরনের কি বলা যায় তোমার লাইফ রিলেটেড কঠিন বাস্তব কমপ্লেক্স ব্যাপারগুলো যখন তুমি মাথায় নিয়ে আসো জাস্ট because of exam, তখন এই এক্সামটা তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে। তখন এই এক্সামটা তোমার জন্য হবে একটা বিরাট একটা কাটার মতো। তখন তুমি এই এক্সামটাতে ফ্রেন্ডলি বা ইউজার ফ্রেন্ডলি কিংবা তুমি যে একটা ভালো একটা পারফরমেন্স দিবা সেটা আগেই কিন্তু মাঠে মারা যায়, সেটা করা যাবে না। ওকে, পরে যেটা সেটা হলো যে শুরু থেকে শেষে একবার চোখ বুলিয়ে নিবে। তোমরা যারা আমার কিভাবে সত্তর প্লাস এমসিকিউ রাইট করতে হয় ওই ভিডিওটা দেখো নাই, তারা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওটাতে একটু দেখে নিও। যে তোমরা যারা দেখছো তারা জানো যে আমি বলছিলাম যে কোয়েশ্চেন পেপার হাতে নেওয়ার পরে প্রথম রাউন্ডে, চারটা রাউন্ডের মধ্যে প্রথম রাউন্ড ছিল সিলেক্ট করা যে আমি কোন জায়গা থেকে শুরু করব, সবচেয়ে ইজি জায়গা থেকে শুরু করাই উচিত। সো এইটা করার জন্য তুমি প্রশ্ন হাতে পাওয়ার পরেই তুমি একবার চোখ বুলিয়ে নিবে। চোখ বুলানোর পরে কি দেখবা, দুইটা জিনিস তুমি পাবা। কন্ডিশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইজি কোয়েশ্চেন, একটা হচ্ছে হার্ড কোয়েশ্চেন। তো এই দুইটা কোয়েশ্চেনের মধ্যে তোমার আসলে এখানে কি করণীয়, তোমার নিজেকে ফিল দিবা যে ইজি হইলে সবার জন্য ইজি, হার্ড হইলে সবার জন্য হার্ড। এই ফিলটা জরুরি তোমার পক্ষে থাকাটা। এবং এটা তোমরা admission লাইফে দেখে আসছো যে হ্যাঁ তুমি যেটা বেশিরভাগ মানুষ যেটা পারতেছে না এটা হার্ড, হ্যাঁ হার্ডগুলো আসলে বেশিরভাগ মানুষই পারে না। সো ইজি জিনিসগুলো যাতে তুমি ভুল না করো। আমি আবারও বলতেছি, চান্স মিস যাবে তোমার কঠিন জিনিস না পারার কারণে না, তোমার চান্স মিস যাবে সহজ জিনিস ভুল করে দিয়ে আসার কারণে। So be focused on easy question. Okay, তারপর কি কি সেটা যদি ইজি হয় এবং হার্ড হয় দুই ক্ষেত্রে তোমাকে উত্তেজিত হওয়া যাবে না। অনেকে ইজি হওয়ার পরে অনেক বেশি উত্তেজিত হয়ে যাওয়ার পরে সে আসলে অনেক বড় ধরনের ভুল করে দিয়ে আসে। সে দেখা যাচ্ছে সিরিয়ালি ব্রেক করে আসতেছে, সে দাগাইতেছে ঠিকই কিন্তু সে সিরিয়াল ব্রেক করে লিখে দিয়ে আসতেছে, তার রেজাল্ট আসবে না। অনেকে অতিরিক্ত উত্তেজিত হওয়ার কারণে তার ব্রেন আসলে কাজ করে না, ফ্রিজ হয়ে বসে থাকে। হ্যাঁ, অনেকে কাঁপুনি শুরু হয়, অনেকে আসলে দেখা যায় যে ঘাম ছুটে যায়, মানে পরীক্ষা হলে প্যানিক হয়ে যায় আর কি। প্যানিক যাতে না হয় এই জন্য উত্তেজিত হওয়া যাবে না, নর্মাল ধীরে ধীরে মানে রিল্যাক্স। তুমি বাসায় বসে যেভাবে পরীক্ষা দিতা এটাতেও তুমি এই জন্য রিল্যাক্স রিল্যাক্স থাকার জন্য যেটা করবে সেটা হলো ধীরে ধীরে সলভ করা শুরু করবে। অনেকে আসলে পাওয়ার পরেই S equals to plus half square M by এই শর্টকাট ওই এভাবে করা যাবে না, কোনোভাবেই করা যাবে না। তুমি শুরু করবা ধীরে ধীরে ধীরভাবে, শেষ করবা তুমি অনেক ফাস্টলি। বাট তুমি তোমার ইঞ্জিনটাকে স্টার্ট দিতে গেলে তো অবশ্যই যে কোনো ইঞ্জিন স্টার্ট করতে হলে কি হয়, প্রথমে এটা আস্তে আস্তে ঘুরাইতে হয়, পরে দেন সে ফাস্ট হয়। তো মানুষের ব্রেনও এইভাবে কাজ করে। তুমি যদি শুরুতেই অনেক বেশি তাড়াহুড়া করো তাহলে তোমার জন্য আসলে তোমার ওই ইঞ্জিনটাই কাজ করবে না, তোমার ব্রেনটাই কাজ করবে না। সো ধীরে ধীরে শুরু করবা, শেষ করবা খুব দ্রুত। That's overall. এভাবে যদি করতে পারো পরীক্ষার হলে আমি তোমাকে সিওরিটি দিতে পারি, তুমি তোমার পারফরমেন্স যতটুকু তুমি এত মানে দেওয়া পসিবল তোমার পক্ষে, তুমি তার থেকে বেশি দিতে পারবা। সবার জন্য শুভকামনা থাকলো। সাস্টে যারা আসবা কিংবা অন্যান্য ইউনিভার্সিটি যারা চান্স পাবো পাবা, সবার জন্য শুভকামনা থাকলো। এবং যারা পরীক্ষা দিবা তাদেরকে আমি আবার বলতেছি, দরকার হলে ভিডিওটা আবার শুরু থেকে দেখো। কখনোই তোমার পারফরমেন্সটাকে কমায় আনা যাবে না। তুমি যা পারছো তা দিয়ে দিয়ে আসো, কিন্তু যা পারি সেটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আসাটাই হচ্ছে মেইন ব্যাপার। সবাই সবকিছু পড়ে কিন্তু দিতে পারে না পরীক্ষার হলে। শুভকামনা থাকলো সবার জন্য।